Hello friends, good evening, welcome back to my channel Sandhya vlogs. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। গাইস, সবাই কেমন আছো জানিও তো, আমিও ভালো আছি। তো গাইস, আমি সন্ধ্যা, তোমাদের সাথে না আজকে একটা নতুন ভিডিও, ছোট্ট একটা ভিডিও স্টার্ট করছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমি কোথায় চলে এসেছি, একটা ভোজ বাড়িতে, ঠিক আছে? ভোজটা কিসের বলো তো? এটা হচ্ছে তোমার সাত ভাতের মানে নিমন্ত্রণ খেতে এসেছে আর কি। তো আমাদের বাড়ি হচ্ছে তোমার সর্বাঙ্গপুর ফর্দে পাড়ায়, আর আমরা ভোজ খেতে এসেছি তোমার সর্বাঙ্গপুরে পূর্ব পাড়ায়, ঠিক আছে, স্কুল পাড়ায়, যেখানে তোমার ক্যান্টিন আছে, এই সাইডে তোমার খেতে এসেছে। তো দেখো গাইস, ভোজ খেতে এসেছে কী অবস্থা হলো দেখো, জায়গায় পাচ্ছে না জানো, একের পর এক। আর ছোটো চেয়ার করেছে জানো তো, প্রায় তোমার 16 জন করে লোক আছে, তো চারটে টেবিলে তোমার এক একটা টেবিলে তোমার চারজন করে বসছে, তাহলে তোমার 16 জন, ওই জন্য তোমার অতটা ভিড় হয়েছে জানো। আর এখন তোমার দেখো প্রায় তোমার 10টা 10:30 বেজে গেল, কিন্তু কখন খাবো বলো তো। তো গাইস দেখো, মানে এসে এসে খেতে বসে পড়েছি, মানে পড়িনি আর কি। তো তোমরা দেখতেই পেয়েছো এর আগে কয়েকজন খাচ্ছিলো, আমরা যে টেবিলটা বসেছি আর কি, তো তারা উঠে পড়লো, তো তারপরে আমরা বসলাম আর কি। আর গাইস জানো তো, আমি তো ভিডিওটা মানে এই কারণে করতে পারছি না, কারণ জানো তো আমাকে কেউ ভিডিও করে দিচ্ছে না গো, কারণ ভীষণ লজ্জা পাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি এক হাতে খাচ্ছি, হ্যাঁ, আর এক হাতে ভিডিও বানাচ্ছি, তাহলে ভাবতে পেরেছো আমি কতটা কষ্ট সহকারে আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো কোনো কিছু উঠছে, কোনোটা উঠছে না। তো গাইস দেখো, কিছু তোমরা মনে করো না, ঠিক আছে? দেখো এক ধার উঠছে আর এক ধার উঠছে না। আর আমার দেখো বাঁ হাতে ফোন আছে, ফোনটাও আমি ভালো করে সম্পূর্ণভাবে তোমাদের সঙ্গে ভিডিওগুলো তুলতে পারছি না, ঠিক আছে? যে কি দই দিয়ে গেল, কি মিষ্টি দিয়ে গেল, কি মাছ দিয়ে গেলো, তোমাদের আমি কিছুই দেখাতে পারিনি, ঠিক আছে? কিন্তু দেখো একটা শর্ট ভিডিওতে তোমরা দেখতে পাবে যে একটা মাছের চাকা দিয়ে গেছে, ঠিক আছে? সেটা পরের ভিডিওতে তোমার নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? কিন্তু এটাতে তোমার কিছুই দেখাতে পারেনি। দেখো আর কি, দেখো আমার নিজে নিজে কিন্তু খারাপ লাগছে। দেখো এই যে তোমার টেবিলের যে পোস্টারটা রয়েছে সেটা তোমার ভালোভাবে কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু দেখো মানে আমরা যা খাচ্ছি দিয়ে কী দিয়ে খাচ্ছি না, তোমাদের আমার মুখটাও তোমাদের দেখাতে পারছি না। ভাবতে পেরেছো তাহলে আমি কতটা কষ্ট সহকারে ভিডিওটা বানাই। তো গাইজ দেখো আমরা বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া করে। গাইজ এটা হচ্ছে তোমার তারপরের দিন সন্ধ্যাবেলায় আর কি, ঠিক আছে? ভোজ বাড়ি থেকে চলে এসেছি, তারপরের দিন সন্ধ্যাবেলায় এটা ভিডিওটা। তো দেখো চিকেন করেছিলাম আর মাংস ভাত করেছিলাম, ঠিক আছে? রাতেকার খাবার আর কী করবো বলো তো, একটা আলু ভাতে দিয়েছিলাম আর চিকেনটা তো দেখো সবাই মিলে নিয়ে খেতে বসে পড়েছি। দেখো এই বাটিটা করে ঢেলে নিয়েছি, আর ওই সাইডে কড়াতে অন্যদিকে আছে রেখে দিয়েছি আর কি। কিন্তু দেখো ভাত সব নিয়ে বসা যায়, কিন্তু তরকারি তো আর সব কিছু নিয়ে বসা যায় না বলো। তাও দেখো তোমার এধারে তোমার খাওয়া দাওয়া দেখো চলছে, ওদের দিয়েছি, ওদের খাওয়া দাওয়া মানে সেরে দিয়ে তারপর আমি খেতে বসবো। ওই দেখো ওদের আমি খাওয়া দাওয়া সেতে মানে ওদের তোমার যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে দেখো এধারে আমিও বসে পড়েছি। তো আমিও বসে বসে আবার কী করবো বলো তো, এখন তো প্রায় তোমার 9:30 বেজে গেল, তো আমার তো বসে থেকে লাভ নেই, তাই না বলো? তো দেখো ওদের খেতে দিয়ে আমিও খেতে বসে পড়েছি, ঠিক আছে? তো দেখো, আর রাতেকার আমার মনে হয় জানো তো যে রাতেকার খাবারটা না ভাত আর একটু চিকেন হলে হয়ে গেল, আর একটু আলু সিদ্ধ, ফেন্সি খাবার, তাই না বলো, রাতেকার বিশেষ করে আর কি। আর দিনের বেলা হলে তোমার ডাল ভাজা ভুজো এটা সেটা মাংস ভাত অন্য কোনো কোনো সবজি তরকারি সব কিছু করো। তো গাইস জানো তো, তো আমার রাতেকার ডিনারটা আজকে আমি চিকেন আর ভাত দিয়ে কমপ্লিট করলাম। তো বেশ জানো আমার খেতে বেশ ভালো লাগলো জানো, আর মুখের টেস্টফুল হলো, আর মুখ মন প্রাণটা জুড়িয়ে অনেক মানে ভাতও খেলাম আজকে জানো।
তো তোমার মন প্রাণটা শান্তি করে। আর গাইস হ্যাঁ, আমি তোমাদের একটা দুঃখিত, কারণ তোমাদের থালিটা দেখাতে পারছি না, কিন্তু কেন বলো তো, স্ট্যান্ডের অভাবে গো, আর কেউ ভিডিও ধরে দিচ্ছে না। আর ঠিক আছে, কিন্তু একা একা কত করবো তাই না বলো, ওই জন্য হয়তো তোমার দিতে পারছি না আর কি। হ্যাঁ, আর দেখো ওর খেতে খেতে কী যেন একটা বলছিলো, ওই জন্য আমি ওদের কথাটা একটা আমি রিপ্লাই করছিলাম আর কি। হ্যাঁ, তো তার জন্য দেখো আমি আর মানে মোবাইলে তাকাতে পারছিলাম না, কী যেন বলছে, ঝোল নেই না কী নেই, যাই হোক আমার সাথে খেয়াল পড়ছে না, তবে যাই হোক কিছু একটা যেন বলছিল। হ্যাঁ হ্যাঁ বলছিল যে ওই দেখো, দেখেছো গাইস, ওই দেখো আমার পাশে একটা ছোটো মোবাইল রয়েছে না, ওই ছোটো মোবাইলটা যেন কে যেন একটা ফোন করেছিল জানো তো, উনি কথা বলতে বলতে বন্ধ করে দিলেন। ওই জন্য বলেছিল যে খেতে বসেও শান্তি পাওয়া যায় না, খেতে বসে না একটা ফোন এসেছিলো ওই জন্য আর কি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা করে নিই আর কি আর করবো তাই না বলো। রাতেকার রান্না যেখানে তোমার কমপ্লিট হয়েছে, তাহলে খাওয়া দাওয়া দেরি করলে হবে না বলো। তো দেখো গল্প করতে করতে কথা যেতে যেতে আমার খাওয়াটা বেশ সম্পূর্ণ হয়ে যাচ্ছে আস্তে আস্তে আর কি। তো দেখো আর রাতের খাওয়াটা অনেকটা দেরি করলে তো হবেই না তাই না বলো। তো দেখো আমি খাচ্ছি, এক গ্রাস তো তুলছি বলে অনেক বড় বড় করে। হ্যাঁ, আর জানো তো মানে মাংস দিয়ে ভাত, আর বুঝতে পারছো আর কি, অত আস্তে আস্তে কি খাওয়া যায় তাই না, যত তাড়াতাড়ি তোমার পেটে ভরা যায় তাই না। আমি দেখো সেটাও মানে আমি কল্পনা করতে পারছি না গাইস যে এত রাতে আমি মাংস ভাত রান্না করে খেয়ে ফেলেছি, ঠিক আছে। তো গাইস গুড নাইট, টাটা, সবাই ভালো।